আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা সিম কার্ড ও ওটিপি ছাড়া হোয়াটসঅ্যাপ লগইন করবেন খুব সহজেই। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের হোয়াটসঅ্যাপ লগইন করতে গেলে ওটিপি সমস্যা হয়, বা সিম কার্ড আপনাদের ফোনে থাকে না, বা জরুরি একটি ফোনে হোয়াটসঅ্যাপ লগইন করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আজকের এই সেটিংটি আপনারা করে নিলে খুব সহজেই আপনারা ওটিপি ছাড়া হোয়াটসঅ্যাপ লগইন করতে পারবেন। তো এর জন্য আপনারা ফুল ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। এর জন্য প্রথমে চলে যাব, আপনাদের যদি শুধু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে এই সেটিংটা করতে হয় তাহলে হোয়াটসঅ্যাপে করবেন, যদি বিজনেসে করতে হয় বিজনেসে করবেন। তো আপনি যেটার মধ্যেই করবেন ওটাই আর কি ওটিপি ছাড়া লগ ইন করতে পারবেন। এর জন্য আমি শুধু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে করবো, এর জন্য হোয়াটসঅ্যাপে চলে যাব। চলে যাওয়ার পর এই কর্নারের দিকে দেখতে পাচ্ছেন আপনার তিনটা ফোটার মতো, ওইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে এই সেটিংয়ে চাপ দিবেন। সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, যেটা আপনার পার্সোনাল সবসময় অ্যাক্টিভ থাকে সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দিবেন। তো আমি ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে নিচের দিকে নেক্সটে বাটনে ক্লিক করবেন। এরপরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখন ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই হয়ে গেছে। তো এখান থেকে সিম্পলি ব্যাক করে বের হয়ে যাবেন। তো আমি এখন আপনাদের লাইভ প্রুফ ভাবে দেখিয়ে দেব হোয়াটসঅ্যাপটি আনইনস্টল করে লগ ইন করে। আর আমার উপরের দিকে দেখতে পাচ্ছেন উপরে আমার সিম নেই, ইমার্জেন্সি কল লেখা উঠে আছে। এখন সিম কার্ড ছাড়া আমি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আপনাদের লগ ইন করে দেখাবো। অবশ্যই একটি কথা আপনাদের মনে রাখতে হবে, যে ইমেল অ্যাড্রেসটি আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড দিলেন আপনার, তো এই ইমেল অ্যাড্রেসটি আপনি অবশ্যই আপনার ফোনে রাখতে হবে, তাহলে আপনি ওটিপি ছাড়াই আপনার হোয়াটসঅ্যাপটি লগ ইন করতে পারবেন। আপনি যে ফোনে লগ ইন করতে চান সেই ফোনে অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেসটি কানেক্ট করে নিতে হবে বা কানেক্ট থাকতে হবে। এখন আমি আনইনস্টল করে দেখাচ্ছি হোয়াটসঅ্যাপটি। আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপটি আনইনস্টল করে দিলাম। এখন আবার নতুন করে ইনস্টল করব প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে আমার হোয়াটসঅ্যাপটি ইনস্টল করতেছি। হোয়াটসঅ্যাপটি ইনস্টল করা হয়ে গেছে। এখন হোয়াটসঅ্যাপে চলে যাব। এইখানে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপটি আনইনস্টল করছিলাম, দেখে নতুন করে লগ ইন করতে বলতেছে। এখন এগ্রি টু অ্যান্ড কন্টিনিউতে চাপ দেবো, অ্যালাউ দিয়ে দেবো। এখানে আমার মোবাইল নাম্বারটি আসছিল, ওটা কন্টিনিউ করব। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, এরপরে আবার কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যালাউ দিয়ে দিবেন, অ্যালাউ, অ্যালাউ অল, স্কিপ। এখন নিচের দিকে যে স্কিপ লেখা, স্কিপ বাটনে ক্লিক করবেন, স্কিপ। দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপের লোগো আসছে। আর এখানে আপনার নামটা দিতে হবে, আমার নামটা দিয়ে দিলাম। আমার নামটা দেওয়া হয়ে গেলে নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন লাইভ প্রুফভাবে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে খুব সহজেই। তো আপনারা অবশ্যই এভাবে আপনাদের ইমেল ভেরিফাই করে রাখবেন। অনেক সময় দেখা যায় যে ওটিপি সমস্যা বা সিম কার্ড সাথে না থাকলেও ইমেল অ্যাড্রেস আপনার ফোনে থাকলে আপনি দেশে থেকে এবং প্রবাসে যে কোনো জায়গা থেকে আপনি আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপটি লগ ইন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।